কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দিরের রাসচক্র নির্মাতা আলতাব আলী মিয়া গুরুতর অসুস্থ হয়ে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। এদিন অসুস্থ আলতাফ মিয়ার শারীরিক খোঁজখবর নিতে হাসপাতালে যান কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। কথা বলেন চিকিৎসকদের সাথেও। দীর্ঘ 30 বছর ধরে কোচবিহারের মদনমোহন মন্দিরের রাস উৎসবের রাসচক্র তৈরি করে আসছেন মুসলিম পরিবারের আলতাব আলী মিয়া। আলতাব আলীর আগে এই রাসচক্র তৈরি করতেন তার বাবা এবং ঠাকুরদা। বিভিন্ন শারীরিক অসুস্থতায় দীর্ঘদিন থেকে তিনি শয্যাশায়ী। তার অসুস্থতার অবনতি ঘটায় পরিবারের সদস্যরা তাকে হাসপাতালে ভর্তি করেন। আলতাব আলী মিয়ার শারীরিক সুস্থতা কামনা করে কোচবিহার মদনমোহন বাড়ির সকল কর্মী আধিকারিকরা সহ জেলাবাসীরা।
গুরুতর অসুস্থ হয়ে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। সম্ভবত তার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন ডাক্তারদের বাবুদের কথা অনুযায়ী। তার ছোট্ট একটা অপারেশন হয়ে গেছে আগে, আবারও একটা অপারেশন হতে যাচ্ছে। তার খুব ভালোভাবে চিকিৎসা কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে হচ্ছে। এখানে ডাক্তারবাবুরা প্রতিনিয়ত তাকে দেখাশোনা করছেন, পথ্য দিচ্ছেন, ওষুধপত্র বিনা পয়সা দেওয়া হচ্ছে। আমরাও এসেছিলাম, আমরাও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। যতটা তার পাশে থাকা সম্ভব আমাদের, আমরাও থাকব। আমরা ঠাকুর মদনমোহনের কাছে প্রার্থনা করছি যে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, কারণ বংশ পরম্পরায় আলতাব মিয়াই কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলার যে রাসচক্রটা বহু বছর থেকে তিনি বানিয়ে আসছেন, একটা যুগ কয়েকটা যুগ ধরে তিনি এই কাজটা করে কোচবিহারের ঐতিহ্যকে রক্ষা করে এসছেন। সেই আলতাব মিয়া তিনিও একটা ইতিহাসের অংশ হিসাবে আজকে রয়েছে। সুতরাং তার সমস্ত রকম চিকিৎসা যেমন ডাক্তারবাবুরা কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে করছেন, সুপার থেকে শুরু করে এমএলভিপি থেকে শুরু করে ডাক্তারবাবুরা প্রতিনিয়ত তার রক্ষণাবেক্ষণে নজর দিচ্ছেন। আমরা পৌরসভার পক্ষ থেকে তার প্রতি আমাদের সবসময় সদা সতর্ক নজরদারি থাকবে, তার পরিবারের প্রতি আমাদের নজরদারি থাকবে। তাদের জন্য আমরা যতটুকু করতে পারবো আমরা 100% সেটা করব।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর, এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal police, Kolkata police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে।
নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115। বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number 7908560914 অথবা 9434126712।